বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন, এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল, দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম। আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি। তিনি একজন অন্ধ মানুষ, একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন। কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন।
বসেন, আপনারা বসেন। হাফেজ ফাহাদ হোসেন, আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন?
ফাহাদ হোসেন। জি জি না, আমি আজকে প্রথম শুনেছি এবং মুখস্থ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সুবহানাল্লাহ। মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাতে পারবে? হাত তোলেন। অন্ধ মানুষ। আচ্ছা, তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই। এই যে আমাদের অন্ধ ভাই, আপনি বলেন দেখি। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা হযরতের মুখ থেকে সাতাশটি আমল শুনেছি রমাদান বিষয়ে। আমি আপনাদের সামনে সাতাশটি আমল বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এক নম্বর আমল রমজানের চাঁদ দেখা।
জি
দুই নম্বর আমল রমজানের রোজা রাখা। তিন নম্বর আমল রমজান মাসে রাত্রি যাপনকে তারাবি পড়া। চার নম্বর আমল সাহরি করা।
জি
পাঁচ নম্বর আমল সাহরি শেষ সময়ে সাহরি করা। ছয় নম্বর আমল ইফতার করা। সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা।
মাশাআল্লাহ
আট নম্বর আমল ইফতারের দোয়া করা।
মাশাআল্লাহ
নয় নম্বর আমল সাহরি ও ইফতারে খেজুর খাওয়া।
মাশাআল্লাহ
দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা।
মাশাআল্লাহ
এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা। বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা।
মাশাআল্লাহ
তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা।
মাশাআল্লাহ
চোদ্দ নম্বর নেক আমল করা, বেশি বেশি ভালো আমল করা।
মাশাআল্লাহ
পনেরো নম্বর ইস্তেগফার করা। ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, যেটা আমাদের সমাজে খুবই কম। সতেরো নম্বর পবিত্র কোরআনুল কারীমকে তেলাওয়াত করা। আঠারো নম্বর পবিত্র কোরআন কারীম শুধু তেলাওয়াত করা না, পরস্পরের মধ্যে তেলাওয়াত শোনাশুনি করা।
মাশাআল্লাহ।
নয় নম্বর দান সদকা করা।
উনিশ নম্বর।
এরপরে বিশ নম্বর, উনিশ নম্বর দান সদকা এবং বিশ নম্বর হচ্ছে তাহাজ্জুদের সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা।
সঠিক।
একুশ নম্বর উমরা করা। বাইশ নাম্বার, এটা বেশি গুরুত্বপূর্ণ, পবিত্র রমজান মাসের শেষ দশকে ইত্তেকাফ করা। তেইশ নাম্বার পবিত্র মাহ রমাদানের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
চব্বিশ নাম্বার রমজানের শেষ দশকে ঈদের শপিং, আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা।
মাশাআল্লাহ।
পঁচিশ নাম্বার, পবিত্র মাহে রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা। ছাব্বিশ নাম্বার, পবিত্র মাহে রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরের একটি স্পেশাল দোয়া, যেটা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াকে বেশি থেকে বেশি করা। এবং সাতাশ নাম্বার, পবিত্র যে ফিতরার যে বিধান আমাদের উপর রয়েছে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ
মাশাআল্লাহ। শায়েখ ওনাকে বিশেষ উপহারও দিচ্ছেন, নগদ অর্থ পুরস্কার দিয়েছেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? ওনাকে মাইকটা দেন একটু। কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন।
বসেন, আপনারা বসেন। হাফেজ ফাহাদ হোসেন, আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন?
ফাহাদ হোসেন। জি জি না, আমি আজকে প্রথম শুনেছি এবং মুখস্থ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি, গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টাব্যাপী। আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন, কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন, এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয়। একটি জায়গায় তিনি বাদলেনও না, একটু ভাবতেও থাকে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলেমে, আমলে, তাকওয়াতে, তাহারাতে সবকিছুতে আল্লাহ তাআলা বরকত দিয়ে কামিয়াব করুন। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল, দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম। আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি। তিনি একজন অন্ধ মানুষ, একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন। তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন, শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন। ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে, এভাবে শুনবে। আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন।
হযরতের হযরতকে সামনে রেখে বলতে চাই যে আমাদের দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য একটি পদ্ধতি রয়েছে, ব্রেল পদ্ধতি। তা আমি চাইবো যে আপনার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যেন এই বইটা যেমন চক্ষুষ্মান ব্যক্তিরা পড়তে পারছে, আমরা যেন ব্রেল পদ্ধতিতে পড়তে পারি সে ব্যবস্থা আপনি করবেন এবং ইনশাআল্লাহ ব্রেল করতে যত রকমের সহযোগিতা হয় আপনাকে আমি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ভাইয়ের আবেদন আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বিবেচনা করব। আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদেরকে জন্য, অন্ধ বোনদের জন্য, অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে কিছু করা যায় কিনা। জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ আপনাকে, আপনি বসেন। ভাইরা আমার, বাকি যুবক আর কে কে শুনতে পারবেন? কিন্তু আমাদের তো প্রশ্নোত্তর আরো কাজ আছে। আচ্ছা বসেন, আমি এখন একটা চ্যালেঞ্জ দেই, চ্যালেঞ্জ দেই। সবাই একজন এমন ভাবে শুনাইছে, আমার আসলে এর চাইতে ভালো আর কেউ শোনাতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবে না। এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন। এর চেয়ে ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে? মানে আমরা তো মার্কের কথা জানি, ভালো পারলে মার্ক পায়, কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে, উল্টা মার্ক হবে, বলেন না পারলে কি হবে? আচ্ছা একজন দাঁড়াইছে, যে কয়জন চ্যালেঞ্জ নিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা, কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনাতে পারে এরকম কয়জন আছে? দাঁড়ান, আপনি, এই দুজন আছে, আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন যে সাতাশটা শোনাবেন, আপনারা চ্যালেঞ্জ নিচ্ছেন, আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন, শেষ, আর কেউ নাই, ক্লোজ ক্লোজ, এখন আর নেব না, শেষ। এই তিনজন আর আপনি চারজন চলে আসেন, চারজন সামনে চলে আসেন, সামনে চলে আসেন। রোমান ভাই কই? আপনার হাত দিয়ে পুরস্কার দেন তিনজনকে, এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা। আপনি এক কাজ করেন, আপনিও দেন, আলেম ওলামারা দেখ, মাওলানা আলী হাসান তৈয়ব বগুড়ার ছেলে, দাঁড়ান, মুফতি মনোয়ার ভাই বগুড়ার মানুষ, আপনি দুইটা দেন, আলেমরা দুইটা দেখ দেন। এই ভাইদের যে কনফিডেন্ট আছে, এই কনফিডেন্টের জন্য তাদেরকে উপহার দিচ্ছি, তাদের শোনানো লাগবে না এমনিতে। এখানে চলো, সেখানে চলো ভাই, উপরে আসা লাগবে না, এখানে এখানে যুবক,
মসজিদ আর রহমান থেকে এক হাজার কোটি টাকা দিচ্ছি।
ও মাশাআল্লাহ, এখানে চলে আসো, এখানে মাশাআল্লাহ। হ্যাঁ মুফতি মনোয়ার ভাই একজনকে দেন, মাশাআল্লাহ। ও মসজিদ আর রহমানের তরফ থেকে আমাদের রুমন ভাই এক হাজার করে টাকা দিচ্ছে এদেরকে, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসো, ওরা উপরে আসতে দেন, উপরে আসতে দেন, ঠিক আছে ভাই, ও ভাইয়ের হাত থেকে নেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাহফিলের সভাপতি সাহেব জমা আমাদের প্রিয় আতিকুর রহমান রোমন ভাই, তিনি মসজিদ আর রহমানের তরফ থেকে, মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন। মাশাআল্লাহ। আচ্ছা, এই সাতাইশটা আমলের মধ্যে দশ, প্রথম দশটা বলো দেখি। তুমি তুমি হাত মেলাতে আসছো, ধরা পড়ছো। মাইক দেন। হ্যাঁ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু বসেন, বসেন।
শাবানের উনত্রিশ তারিখ রমজানের চাঁদের জন্য তালাশ করা। দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা। তিন নাম্বার তারাবির নামাজ পড়া। চার নাম্বার সাহারি করা। পাঁচ নাম্বার শেষ সময় সাহারি করা। ছয় নাম্বার ইফতার করা। সাত নাম্বার দ্রুত ইফতার করা। আট ইফতারের দোয়া করা। নয় সাহারি ও ইফতারে খেজুর খাওয়া। দশ সকল প্রকার পাপাচার বর্জন করা।
মাশাআল্লাহ, সঠিক সঠিক উত্তর। কি নাম তোমার?
আমার নাম রাফি।
রাফি, কি করো?
আমি এবার এসএসসি পরীক্ষার্থী।
এসএসসি পরীক্ষার্থী। আল্লাহ তাআলা তোমাকে ভালো ফলাফল করার তৌফিক দান করুক। বড় মানুষ হয়ে দেশে থাকবা না বিদেশে চলে যাবা?
দেশের মানুষের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের উন্নয়ন করতে চাই।
চান্স পালে বিদেশে যায়, দেশে ভুলে যাবা?
দেশেই থাকতে চাই ইনশাআল্লাহ।
দেশে চাকলে দেশে দুর্নীতি, দুই নম্বরে ঘুষ টুস এগুলা করবা?
দেশ থেকে সমস্ত খারাপ কাজ তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে কে যুবককে প্রিয় ভাইরা আমার, আমাদের প্রিয় দেশ, ওয়ালাইকুম আসসালাম, প্রিয় স্বদেশ ভালো নেই, আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন।
ইনশাআল্লাহ।
আমাদের এই দেশে যত প্রকার অনাচার আছে, যত প্রকার অন্যায় আছে, যত প্রকার অবিচার আছে, এগুলোকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তৌফিক দান করুন। আমাদের এই প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তাআলা করে দিন। মাশাআল্লাহ, এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায়, তারা যদি আদর্শবান হয়, নীতিবান হয়, ইসলামের আলো দ্বারায় আলোকিত হয়, উজ্জ্বল হয়, ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না। ইনশাআল্লাহ দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তাআলা সমৃদ্ধ করে দিন। এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে, যাদের অনাচারে, দুর্নীতিতে, অপরাধ কর্মে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, রাত অনেক হয়েছে, আমি প্রশ্ন উত্তর দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যদি প্রশ্ন উত্তর দেওয়া শুরু করি অনেক সময় লেগে যাবে। আমার মনে হয় প্রশ্ন উত্তর সেশনটা আমাদের ক্লোজ রাখা উচিত, কি বলেন?